তুই মোবাইল কাঁধভাবে লাইক করতে হয় না, মোবাইল কাঁধভাবে লাইক করবি, অডিয়েন্স বেশি আসবে এই ইউটিউবে।
হ্যাঁ কিসে?
এরম পাঁচ এরা কে ওই ক্লিপটা ঘুরানো যায় না?
আমার ক্লিপ নেই, ক্লিপ নেই, ওই ক্লিপ ঘুরানো যায় না। আমি তো ওই ক্লিপের জন্য আসা বন্ধুকে বলেছিলাম আসতে বলতে আসেনি। ওই ক্লিপ তো নতুন পাওয়া যাবে না, যাবে তাই ইয়াসিন বলে পাওয়া যাবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে দিয়ে দিয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুরু করতে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ দেখি বলি, একটা ছোটো করে দিক কিরম ছবি ফবি হয় দেখতে হবে, অডিয়েন্স আসবে কি না।
হেভি হবে, হেভি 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 অডিয়েন্স, হেভি।
হ্যাঁ
সেই দিনে রানাঘাটে গেছি, দাঁড়িয়ে এক করে, হ্যাঁ তুমি তো ছিলে তো, প্রচুর ছিল, প্রচুর।
হ্যাঁ হ্যাঁ বল, আমি তো ছিলাম,
আমি এইভাবে দেবো তো ভেবেছি।
এটা।
ওটা একটা ইয়ে হয়ে গিয়ে এটা একটা হয়ে গেছে, বুঝলি? সব এক ছিল, একটা গন্ডগোল হয়ে গিয়ে এটা একটা ফাল তৈরি হয়ে গেছে, বুঝতে পারলি?
ও
ওই ক্লিপ আনোনি?
হ্যাঁ
ওই ক্লিপ আনোনি? ওই ক্লিপ আনোনি?
খেলি আমার ওই আমার স্থানে হবে, তুই আমার স্থানে ওই লেগে এইটা ঘুরে দিলে হয়ে যাবে না।
তোমার স্ট্যান্ডে হবে স্ট্যান্ডিং, তোমার স্ট্যান্ডিং
আর ওই এমনি এ মাল আছে এখানটা বেঁধে দিতে হবে।
ওই মালার কথাই বলতিস তো।
হ্যাঁ ওই হাঁসটা না আছে, প্যাকে আছে, দিয়ে কি আছে। সুপ্রিয় দর্শক, বিরাট ইসলামিয়া ধর্মসভা হগলডাঙ্গা, মথুরাপুর, দক্ষিণ 24 পরগনা। আর জলসার সভাপতি আসন গ্রহণ করছেন মুফতি আলিম সাহেব, আমাদের সীমানা মাদ্রাসা শিক্ষক ছিল, এখন ওনার হগলডাঙ্গা মাদ্রাসা সম্পাদক, উনি হচ্ছে কি সভাপতি। আর রুল আমিন সাহেব হচ্ছে উত্তর 24 পরগনা।
সবেদ আলী লস্কর, আপনি যদি এসে থাকেন স্টেজের উপরে চলে আসুন।
আর মশিউর রহমান সাহেব আছে।
সবেদ আলী লস্কর।
আজকে সরাসরি লাইভ দেখতে পারবেন।
সবেদ আলী লস্করের হাতে তুলে দেবে শাহাদত মোল্লা।
ছবিটা কিরকম হচ্ছে একটু কমেন্ট করো।
সবেদ আলী লস্করের হাতে তুলে দেবে শাহাদত মোল্লা।
এটা জলসা সিলিং গুলো খুবই সুন্দর করে।
যাও না, সামনে এগিয়ে যাও না, দেখে যাও, তারা
এরপরে মরিজান শেখ, মরিজান শেখ, আপনি যদি এসে থাকেন স্টেজের উপরে চলে আসুন।
এদিকে ঘোরো, এদিকে
মরিজান শেখের হাতে তুলে দেবে আসগার শেখ। ওনার হাতে তুলে দেবে
ধর এটা ধর।
এরপরে মির্জাদ মোল্লা, মির্জান মোল্লার হাতে তুলে দেবে আসগার শেখ।
সাউন্ড দিয়ে তোমার সে ইয়ে কি করলে, মিক্সার কি করলে,
মির্জান মোল্লার হাতে আসগার শেখ।
মিক্সার কি করলে?
এরপরে
মাসু শেখ, মাসু শেখ, আপনি যদি এসে থাকেন স্টেজের উপরে চলে আসুন।
মাসুদ শেখের হাতে তুলে দেবে মুশারফ শেখ।
পরবর্তী মোকসেদ শেখ, মোকসেদ শেখ,
সাইজ করা আছে না, তোমরা দাও না। সাইজ কি করবো, তোমরা নিয়ে খালি সামনে দাঁড়িয়ে যাও না।
মোকসেদ শেখ এসেছেন?
মাসুদ শেখ, মাসুদ শেখ ওনার হাতে তুলে দিচ্ছে মুসা শেখ।
মোকসেদ শেখ এসেছেন? মোকসেদ শেখ।
সাউন্ডটা কেরম হচ্ছে একটু কমেন্ট করো।
মুকসেদ শেখের হাতে তুলে দিচ্ছে
কে দেবে? ও ফেলে দাও।
শহীদ মীর। না হয়ে গেছে। নামাজের পর আমাদের আমন্ত্রিত বক্তা
এশা নামাজ বাদ
রুস্তম আলী সাহেব, রুস্তম আলী।
এশা নামাজের পরে আমাদের সেই বহু কাঙ্ক্ষিত স্বনামধন্য প্রখ্যাত মুফাসসিরে কোরআন জনাব রুস্তম আলী শেখ সাহেব, উনি বক্তৃতা করবেন। এশার নামাজের বাদ আমাদের সেই কাঙ্ক্ষিত বক্তা প্রখ্যাত মুফাসসিরে কোরআন জনাব রুস্তম আলী সাহেব, উত্তর 24 পরগনা, উনি বক্তৃতা করবেন এশা বাদ। তাই আপনারা যথাসময়ে জলসা ময়দানে চলে আসবেন। সেই আপনাদের কাঙ্ক্ষিত বক্তা প্রখ্যাত মুফাসসিরে কোরআন জনাব জালালউদ্দিন সাহেব, নলপুকুর মসজিদের পেশ ইমাম।
এই দুজন মোট, কালকের এবার এটা হবে।